মায়ের পা ধুয়ে দিচ্ছে, আসলে এখানে তোমার এই যে কি শিক্ষাটা তুমি এখানে পাচ্ছ?
এটার মাধ্যমে আমরা হচ্ছে আমাদের নৈতিকতা শিখতে পারি, মা বাবাকে কিভাবে সম্মান করতে পারি। এটা হচ্ছে একটা নৈতিক শিক্ষা, এটা হচ্ছে পরিবার থেকে গড়ে উঠতে হয়, যেটা নৈতিক শিক্ষার অধিকারে আছে। আমরা যখন পরিবারকে সম্মান করতে পারবো তখন আমরা শিক্ষকদের সম্মান করতে পারবো, সমাজকে সম্মান করতে পারবো।
আমরা আরেকজন অভিভাবকের সাথে কথা বলবো। আসলে পা ধুয়ে দিচ্ছে, আজকে আপনার কাছে কেমন লাগছে এবং শিক্ষকদের উদ্যোগটা আপনি কিভাবে দেখছেন?
কারণ নবীজি বলছে মা বাবার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সে জায়গায় এই নৈতিকতা যে আপনারা, আমরা তো পরিবার থেকে দিচ্ছি, আবার স্কুল থেকে আপনারা দিতেছেন, এটা যে অনেক শুক্রিয়া। কারণ আমরা যতটুকু পারতেছি না, হয়তো আপনারা তা আরো বুঝিয়ে ওদের মাঝে ওটা ঢুকিয়ে দিচ্ছেন যে মা বাবা পরম ধন, ওদেরকে সম্মান করলে এই দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি পাবে।
শিক্ষকদের এই উদ্যোগটা কিভাবে দেখছেন আপনি?
জি, আমি অনেক ওনাদেরকে সাধুবাদ জানাই। ওনাদের কাছেই থাকে 6-7 ঘন্টা। এই টাইমটা যদি ওনারা এভাবে ওদেরকে এই মাথার ব্রেনের মধ্যে ঢুকাই দিতেছে এবং আজকের এই উদ্যোগটার মাধ্যমে ওদের ব্রেনে অনেকটা সফলতা আসবে বা বুঝতে পারতেছে যে আমার মা, আমার বাবা আমার কাছে কতটা। আমার বাচ্চা জানে আমার বাবা হারাই ফেলছে গত জুলাই মাসের 10 তারিখ, সে বোঝে মা কি।
একজন মা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। দেওয়ালে লেখা আছে, তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদের একজন শিক্ষিত জাতি দিব।
আমার বাচ্চারা বাবা ওরা হয়ে গেছে।
আসলে সেই প্রতিপাদ্যকে সামনে রেখেই আজকে চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক শিক্ষার্থীর হাতে বোতল রয়েছে এবং তারা এই বোতলের পানি ঢেলে মাকে তারা এখানে পা ধুয়ে দিয়েছেন। আরেকজন অভিভাবক, আপনার এই যে সন্তান আপনার পা ধুয়ে দিয়ে, আমরা কথা বলবো, এই যে সন্তান আপনার পা ধুয়ে দিচ্ছে, বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমি অনেক মর্মান্তিকভাবে দেখছি। 1993 সালে আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমি আমার মা হারাই। আমি আসলে মায়ের কষ্টটা অনেক অনুভূতি জাগছে আমার, কিন্তু আল্লাহ আমাকে 3টা মেয়ে দিছে। আমি মনে করি আমার এই 3টা মেয়ে আমার মা, কিন্তু এই 3টা মেয়েকে সবাই যেন দোয়া করে সুপ্রতিষ্ঠিত হয়, দেশের কল্যাণের কাজ করতে পারে।
সন্তান মায়ের পা ধুয়ে দিচ্ছে, এইখানে নৈতিক শিক্ষা কতটুকু তাদেরকে ভবিষ্যতে প্রভাবিত করবে?
হ্যাঁ, এটা অনেক প্রভাবিত করবে, ছোটরাও তা অনুকরণ করতে পারবে। আমাদের নীতি নৈতিকতা তো উঠে গেছে মনে হয় যেন, কিন্তু এখন এই কাজটা যে উনি করছেন আমি মনে করি ওনাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আরেকজন অভিভাবক রয়েছে, আমরা একটু কথা বলবো। যে আপনার সন্তান আপনাকে পা ধুইয়ে দিচ্ছে, আজকে এখান থেকে শিক্ষার্থীরা কি ধরনের নৈতিক শিক্ষা পাচ্ছে?
হ্যাঁ, আমি মনে করি আসলে বর্তমান যুগে সচরাচর এগুলো দেখা যায় না, কিন্তু স্যারেরা যে এই অনুষ্ঠানটা আয়োজনটা করছে যে মায়ের পা ধুইয়ে দেওয়া হচ্ছে, আমি আসলে স্যারদের কাছে অনেক কৃতজ্ঞতা বোধ মানে প্রদান করছি। বর্তমান যুগে এ ধরনের সচরাচর দেখা যায় না, দেখাই যায় না বলা যায়। এই প্রথম মানে কি বলবো, আমার সন্তান জন্ম নিয়েছে আজকে 15 বছর, কিন্তু এই প্রথম সে আমার পায়ে মানে পা ধুইয়ে দিয়েছে। এটা মানে ভাবতে খুবই ইয়ে লাগে, কিভাবে যে আমি ভাষায় প্রকাশ করব মানে বলতে পারছি না, খুবই আনন্দের ব্যাপার। তো এই আয়োজনের জন্য সকলকে মানে অনেক আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা।